এই দাঁড়ায় দাঁড়া দাঁড়াই যাবি দাঁড়াই।
এটা তো জাতি পারলে হইতো। তা আমার তো একটা ভাড়া ধরা আছে, আবার সামনে আমি আমার একটা ভাড়া ধরা আছে তো, তাহলে তো আমি যেতাম।
এই হাসান, এই ইসব, এই চিনতে পারছিস যে আজগার না?
চিনা চিনা লাগছে দে।
চিনা চিনা লাগ দিল।
এ আজগারই তো।
এ আজগারই তো।
এ দোস্ত, তুই তো দোস্ত আজগার, আমরা একসাথে হতাম
তা আমি তো
এই কি
স্কুলে।
আমি তো আপনাদের তো আমি তো চিনতে পারছি না আপনাদের।
খবর তুই লাভ
আরে
চিনতে পারছিস না?
না,
তা চিনবি কি করি, আমাকে গেট
আমি মিলন,
এই কেন একসাথে
আপটা দেখ একটু।
আমি মিলন।
আর তুই কোনে ভ্যান এলা, তা চিনতে পারিস?
আমি ইউসুফ, তুই চিনতে পারছিস কেন? তোর আরো মাইরিয়ে কল ফাটাই দিলাম স্কুলে, মনে আছে?
ও ওই সেই প্রাইমারি স্কুলে।
হ্যাঁ, প্রাইমারি স্কুল থাকতে।
ও এবার মনে পড়েছে, এবার মনে পড়েছে। ঠিক আছে বন্ধু, ভালো আছো?
এই
ঠিক আছে।
ভালো আছিস?
হ্যাঁ,
তুই গায়ে হাত দিলি কেন?
গা দিল কেন?
আরে বাবা তো বলবো একসাথে পড়তাম বন্ধু।
আরে একসাথে পড়াশোনা করতাম, আমাদের বাল্যকালের বন্ধু না।
হ্যাঁ তাই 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 হাত দিয়েছিস তোকে বন্ধু।
এ আমি খুব, আমার খুব
হ্যাঁ দেখতে
একসাথে হতাম
যত্ন করতাম আমি।
পারা কিরম একটা নোংরা গন্ধ পাইতে, গামের গন্ধ পাইতে ব্যাস তুই সরি আয় সরি আয়,
তাই বলি তুই গায়ে হাত দিবি? তোর নোংরা কাপড় চোপড়, আমাকে গেট আপটা দেখেছে?
না গেট
গা দিয়ে ঘামের দুর্গন্ধ বেরোতিছে, তুই আবার
গামের
আপ তো
গায়ে
দুর্গন্ধ পাইতে
দেখেছি,
হাত দিলি।
তুই বাজে বাজে করতে।
ভ্যান ভ্যান চালায় খাওয়া তো আর খারাপ কিছু না। আর আমি তো হালাল ভাবে উপার্জন করতেছি। এখন তোকে তো গেট আপ খুব ভালো, সব ভালো ভালো।
আরে গেটা পরিবর্তন হয়ে গেছে, দেখতে পাচ্ছিস না?
হ্যাঁ আমরা তো সব আর
আমাকে এখন অবস্থা
তুই ছিলি ক্লাসের ফার্স্ট বয়, আর এখন ভ্যান চালাই বেড়াতিস। আর আমাকে গেট আপটা একটু দেখ,
আচ্ছা তো এটা তো
দেখ দিন।
না, এটা তো ঠিক আছে আলহামদুলিল্লাহ, এটা তো খুব সুন্দর।
আমি তো তোর কি, তুই তো ভ্যান চালাস, আমি তো কিছু করি না, আমার বাপের অনেক কিছু আছে তো, আমি দেখাশোনা করি, বুঝেছিস
পিছনের বেঞ্চেতে বসলেও
আচ্ছা আচ্ছা, তো সমস্যা নেই। তা আমি তো খাচ্ছি, এতে যদি তোকে পরিচয় দিতে লজ্জাবোধ হয় তাহলে পরিচয় দেওয়ার দরকার নেই।
না? তুই
আমি যেটা আছি অনেক ভালো আছি, শান্তিতে আছি। আমার সামনে একটা ভাড়া আছে, আমি সেই ভাড়া যাচ্ছি। আমার এই পথ ছাড়ি দে, আমার পথ ছাড়ি দে।
আয় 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 দোস্ত আয়।
তাহলে
দেখেছেন?
দেখেছিস দোস্ত, ক্লাসের ফার্স্ট বয় চালাই ভ্যান।
হ্যাঁ হ্যাঁ দেখেছিস অবস্থা? শালার মানুষ কখন কি হয় দেখেছিস, ওর অবস্থা দেখেছিস?
ফার্স্টের ক্লাসে বসতুর রেজাল্টও খুব
আর এত, আর আমরা সব,
এ বন্ধু
ভালো,
শোন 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 ইসব হাসান শোন, আমরা সবসময় হলো পিছনে পড়তাম,
কেন হতে? হ্যাঁ হ্যাঁ
তাই তো।
আর সে ওর ব্রেন শক্তি কি ভালো ছিল, আর আজকে ওর ভ্যান চালাতে হচ্ছে, অবস্থা দেখেছিস?
কেন স্কুলে যেই আমরা মারামারি করতাম, ওইটা আমাকে নীতি বাক্য শোনা তো মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, তুইও ঠেলা মেরে ফেলাতে কপাল কাটিয়ে গেল এই জায়গায়, মনে নেই?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি মেরে দিলাম তো কপালকে।
কি রে,
ও আমার একটু দেরি হয়ে গেছে আসতে।
এত দেরি করলি হয়?
তাই এখন আটার সময় হয়েছে, আমরা এই মাল নিয়ে যাবো হাটে, আমরা কি হাট ধরতে পারবো?
তা ভাই আমি একটু করে আমি টানি চালা যাবো না।
হ্যাঁ, আমরা তো ভ্যান ঠিক করেছি আর
না তা
এই এখন আর হবে না।
হ্যাঁ,
আমার আজকে আমি কিন্তু বাজার চাল কিনতে পারবো না ভাই, এরকম কাজ পারবা না।
এই জন্যই তো তোমাকে, তুমি গরিব মানুষ, এই কারণে তোমাকে তো আমরা ডাকি, বারবারই ডাকি।
আমার পথে একটু সমস্যা হয়ে গেছিল, ওই মোড়ে আমার একটু ঝামেলা হয়ে গেছে, যার কারণে আসতে আমার লেট হয়েছে।
তাহলে আরে ভুল করা যাবে না কিন্তু
আমার আর এরকম
থাক ভাই, নে নে
আমরা।
ভুল হবে না,
চল।
হ্যাঁ হ্যাঁ,
মাল সব রেডি আছে, আমি খুব টাইম চালায় যাবা না।
হ্যাঁ হ্যাঁ,
মাল রেডি আছে, দ্রুত।
ওটা ভাই আমি খুব টাইম চালায় যাবা না, আমার নাহলে আমার রুজি মারবে না।
দেরি করলি কি আমাদের হয়? এত তাড়াতাড়ি তাড়াতাড়ি।
না আর দেরি হবে না, আমি কোনোদিন আর দেরি। হ্যাঁ ঠিক আছে, আমি টাইনি চালায় যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ দ্রুত চালাও।
হ্যাঁ দোস্ত, আজগারে তুই এইভাবে ছেড়ে দিলি?
হুম, আরে দেরি করো, আবার আসবে না, আসতে দে।
আচ্ছা ও ছাড়ি দিয়ে আমার মনে হয় উচিত হয়নি,
চালায় ভ্যান, চালায় ভ্যান, তো কিরকম ভাব নিয়ে চলে গেল দেখলি?
ওরা তো ওরা আসতে দে, তাই বিষয়টা দেখতেছি।
ও আবার আসবে।
এই বিষয়টা দেখতে হবে, না দেখলে হবে না বুঝছিস?
আসবে না আবার দিস না।
এ এ আইসি, এই দাঁড়া।
এ দাঁড়া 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 আসিস।
আমার আগে একটা ভাড়া দিতে যে আমার এমনি দেরি হয়ে গেছে ভাড়া মারতে, ওই ঝামেলা করার জন্য আমার আর পথ আটকাই না, আমার পথ আটকাই না, আমার ছাড়ি
আরে দাঁড়া,
কথা
দাও।
যাইসিনি, দাঁড়া দাঁড়া,
আছে শোন,
এই শোন শোন, দাঁড়া, ঠান্ডা।
কথা শোন, হাসান কি বলছিস এটা শোন।
আচ্ছা কি
শোন,
লেখাপড়া শিখি জীবনে কি করলি? শুধু ভালো লেখাপড়া করলে হয় না, আমাকে অবস্থানটা দেখ।
হ্যাঁ
হয়তো 25 লাখ টাকা খরচ করি টাইলস দিয়ে বাড়ি করেছি, ফোন কিনেছি একটাই দেখাই কত দাম জানিস?
একই,
65,000। আর তুই তো ভ্যান চালাই বেড়াচ্ছিস।
আলহামদুলিল্লাহ।
আর আমার তো কিছু করার লাগে না,
শোন
আচ্ছা
আমার যে মানে আমার বাপের যা আছে বুঝতে পেরেছিস, আমি লোক আরো দুইজন 10 জন আমার বাড়ি কাজ করে, আর আমি ওই পোস্ট পাঁচ দিয়ে বেড়াই, বুঝেছিস?
হুম, আচ্ছা
সময় হলে খাই দুই আনা ফুর্তি করি বেড়াই।
শোন শোন, আমার কথা শোন, আমার বিষয়টা শোন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি কি করি জানিস? আমি এখন বর্তমান ঠিকাদারি করি, আমারও দিনে 50-60 জন করে লোক কাজ করে প্রতিনিয়ত।
আলহামদুলিল্লাহ। এটা তো অনেক ভালো, তো এটা তো অনেক ভালো সুসংবাদ। কারণ আমার অবস্থা আমি যা পারি তাই আমি করতেছি, এই নিয়ে আমার পথ আটকে তো বলার তো কিছু নেই।
তাই বলে তুই ভ্যান চালাবি?
তো ভ্যান চালাতে সমস্যা কি?
গা দিয়ে সবসময় দুর্গন্ধ বের কিসে?
হ্যাঁ, তো আমার দুর্গন্ধ থাকে, আমি তো চালাই ভ্যান সবসময়, আমার তো এমনি।
আরে তোর
হ্যাঁ
তাহলে এত লেখাপড়া শিখি করলি না কি?
কিরাম কামাই হয় তোর?
আমার তো কদিন নেই।
আচ্ছা, আমি লেখাপড়া শিখে গেলো ওটা পরে বলতেছি। এখন তাহলে তোরা কিরা কি করিস কদিন দিয়ে আমি একটু শুনি, তোদের পজিশন তো শুনলাম। তাহলে তোরা তোদের
আমার তো
আমি হলো রাজনৈতিক লিডার, খুব বড় মাপের নেতা।
আচ্ছা আচ্ছা, বড় নেতা,
হ্যাঁ
বড় নেতা,
পাতি নেতা, বড় নেতা, আচ্ছা।
বড় নেতা, পাতি নেতা কত কি হয়,
আর তুমি কি করো?
আমার তো কিছু করার লাগে না, আমার বাপের অনেক কিছু আছে, আমি হ্যাঁ কোটিপতি, বিশাল অবস্থা, দোতলা টাইলস টাইলস বাড়ি দিয়ে বাড়ি করেছি, বুঝেছিস?
কোটিপতি বা ছেলে, যাক, হ্যাঁ খুব সুন্দর।
আর আমি ঘুরি ঘুরি বেড়াই।
আর তোমার পজিশন কি তুমি?
বললাম না ওই যে ঠিকাদারি করি, আমার 60-65 জন লোক আমার অধীনে কাজ করে প্রতিনিয়ত।
আমরা সব লাইনে আছি, অনেক ভালো লাইনে আছি।
আচ্ছা ঠিক আছে। আর আমি ভ্যান চালাই, এই নিয়ে তোমাকে পরিচয় দিচ্ছি, কি কথা বলতে একটা রুচিতে ব্যাট দিচ্ছি, তাই না?
হ্যাঁ, তো কিরাম কিরাম একটা লাগে, তুই
খুব খারাপ লাগছে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, ঠিক আছে।
বিষয়টা বুঝতে পারিস নি?
তাহলে আমি তোমাকে একটা টার্গেট দিচ্ছি, আমার এই ভ্যান কানটা নিয়ে তোমরা যদি সারাদিনই 400 টাকা কামাই করতে পারো,
দে দে, হ্যাঁ
হুম,
মাত্র 400 টাকা হালাল ভাবে, আমি আর ভ্যান আর চালাবো না, আমি কালকে তো তোমাকে 5-5 ঘুরবো।
বলে কি ওকে ওকে
এ কোনো ব্যবহারে
এই হাসান, এই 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 তোরা থাকবি, দে দে দে,
মন তোর। হ্যাঁ
পারবে?
আমি যাচ্ছি।
তুই
হ্যাঁ
তুই পারবি নি?
পারবি?
পারবো, আমি
এ কোনো ব্যবহারে কি
দাঁড়া,
পারবো, আমি কি মনে
বলতে চায়?
আচ্ছা দাঁড়াও, যদি না পারে
করেছিস তোরা?
হ্যাঁ,
তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে, আর পারলে আমি কালকে থেকে কিন্তু করবো না।
ওরে কোনো ব্যাপার না, পারবে না, আমরা যে কেউ পারবো।
এই
এ ষোলোটা
আচ্ছা ঠিক আছে,
এই এই
দিলাম, এ
হ্যাঁ আচ্ছা
তোরা থাকিস, তোরা থাকিস।
ষোলোটার অ্যাকশন একটু দেখছি।
আমি কিন্তু সাথে থাকবো,
তুই যা তাহলে।
হ্যাঁ না,
হ্যাঁ
আমি কিন্তু সাথে থাকবো না।
তোর সাথে থাকা লাগবে না, আমি টাকা নিয়ে তোর টাকা নিয়ে হাতে কি টাকা না না
কেন এমনও তো হতে পারে যে তুমি আর এক জায়গাতে টাকা, এই জন্য ওরা চালাকি করা যাবে না, গাড়িতে ওঠো, আমি সাথে থাকবো।
আচ্ছা ও থাক দিন সাথে থাক, তুই যা,
হ্যাঁ
থাকবে।
তারপর না আমি
হ্যাঁ সাথে থাকবো,
এই যা, যেই দেখ
যাবানে যা। কোনো ব্যাপার এটা কি হয়?
সাথে থাকবো।
ও মনে করিস পারবে না বুঝলিস, ও তো সহজ।
কি?
শোন, তোরা তোরা যেন ভয় পাই নিয়ে থাকিস তোরা।
আরে কিসের ভাই, তুই
দেখ
আচ্ছা ঠিক,
যা।
আমি 400 টাকা তোপের আগে কামাই কিনে আসবো, কি ভেবিস?
আর কোনো সমস্যা না, হালাল ভাবে কি কামাই করা দরকার।
ও ভাই যাবো যাবো, দাঁড়া
ভাই দাঁড়াও,
ও এটা সে আমাদের সেই ভাইরা।
এই সাতক্ষীরা যাবো ভাই? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সাতক্ষীরা যাবে তো।
আর দুজন সাতক্ষীরা যাবো।
আরে কত ভাড়া নেবো? কত?
200 টাকা।
হ্যাঁ যাবো রাজবাগ পার্কে।
200
রাজবাগ পার্কের ভাড়া 200 টাকা না?
চিনি, রাত একবার চিনি।
হ্যাঁ
200 টাকা।
100 টাকা ভাড়া দুজন, 100 টাকা।
100 টাকা ভাড়া দেবো।
তাহলে যাবো না ভাই,
হ্যাঁ
তুমি কবে তো ভ্যান চালানো
তাহলে যাবো না,
হ্যাঁ
শিখেছাও?
200 টাকা ভাড়া না, তাহলে না গেলি তাহলে
তুমি কবে তো ভ্যান চালানো শিখেছাও যে 100 টাকার ভাড়া 200 টাকা চাচ্ছাও?
100 টাকা ভাড়া।
ভাই 200 টাকা ভাড়া যদি যান তাহলে অর্ডার, না হলে থাক, দরকার নেই।
এই কনকের ভ্যান হলে তো মায়ের খাবে না।
ইয়ে রে, হ্যাঁ
আমি একটু সাইডে গেলাম।
মার মার।
পাগলামি করো। হ্যাঁ আমাদের সঙ্গে পাগলামি করো।
ভ্যান চালানো শিখেছে, 100 টাকার ভাড়া 200 টাকা চাই।
ভ্যান চালানো শিখেছো? 100 টাকার ভাড়া 200 টাকা চাও। হ্যাঁ হ্যাঁ
ঝামেলা কোনো একটা বাধায় ফেলবে না তো।
ঘুরো, নিয়ে যেতে হবে।
এই নাম ভ্যানেতে নাম।
চলো
আমার সে বন্ধু
এই দাঁড়া দাঁড়া, কি ব্যাপার? একটু একটা ভাড়াতে আসি ক্যানজাম করা শুরু হয়ে গেছে অবস্থা।
দেখেছিস অবস্থা, দেখেছিস?
তার আমি সারাদিন এই ফেস আমার মোকাবেলা করা লাগে। কি কি নিয়েছে?
রাজবাগ পার্কের ভাড়া 200 টাকা, 100 টাকা ভাড়া, সেখানে 200 টাকা চাই।
100 টাকা ভাড়া তো
হ্যাঁ
মারা মারা আরো মারতে হবে।
200 টাকা ভাড়া তো। আমি গেছি আগে তো 200 টাকা নেছে আমার কাছে।
হ্যাঁ এই তুমি কখনো ভ্যান চালাইছো?
মারিয়ে একদম সমান করে দেবে যাত্রীরা,
আমাদের না ভ্যান আমি চালাইনি,
চালাইছো?
মার মার আবার মার।
তো ভ্যান আমি চালাইনি।
হ্যাঁ চালাইছো? তোমার তো দেখিনি, নতুন দেখলাম তো। হ্যাঁ
কান মুখ গরম করে দেবে একদম যাত্রীরা। ভ্যান ঘুরো,
ভ্যান
ঘুরো।
প্রথম
ভ্যান চালাতে পারো না, ভ্যান আছে।
হ্যাঁ
প্রথম ভাড়া হারিয়ে গেছে। ভ্যান ঘুরো, আগে ভ্যান ঘুরো।
এই ভ্যান নিয়ে আসবা না, আর এর কাছে ভ্যান দিবা না কোনোদিন।
খুব মাতব ওরে না করে কনে ভ্যান দিচ্ছি, খুব মাতব্বারি করে না।
এই ভ্যান ঘুরাচ্ছে দেখো কিভাবে।
এই সাবধানে, কোটিপতি আলা হয়ে যা। তাই তো কিছু মনে করি না তোমরা, ঠিক আছে মনে করো না।
আচ্ছা, আর কোনোদিন ওকে পাঠাবো না।
না পাড়া আমি আসবানে, আমি আসবানে।
হ্যাঁ।
ও তো গেল, তা কি লাইন তা কি দেখায় কি করবে?
ওরে ও আন্ডুর মধ্যে ওর কাজ করি চলে আসবে না, কোনো ব্যাপারও।
ও আইছে, ও দেখুন এই
ভাই না। হ্যাঁ দোস্ত আসিস,
এই কইতে আছিস?
কি লাইন।
এই ইসব হাসান, আমি তো পারলাম না,
কি কি লাইন,
হ্যাঁ এই তুই বলতেছিস কি?
পারলাম না।
কারণটা কি?
আরে বলিস নি, ভাড়া নিয়ে তো আমি 200 টাকা ভাড়া, মানে 100 টাকা দেবে, আমি 200 টাকা চাইছি, মারামারি করিস আমার সাথে।
কারণটা আমি বলতেছি কারণটা আমি বলতেছি।
হ্যাঁ বল দিন তো বিষয়টা কি?
বল দিন তাই কি লাইন?
ছোট্ট একটা কাজ তুই পারলি নি।
সামান্য 400 টাকা দরকার নেই একটা ভাড়া বলতে যে যাত্রীদের কাছে দনন খেয়ে হালাল টাকা উপার্জন করা অত সহজ না।
হ্যাঁ তাই
শোন, এই এবার সামনে, এই সামনে, আমি যদি তোকে বলতাম, শোন এদিক শোন, এদিক শোন, তোকে যদি আমি বলতাম যে আমি কোটিপতি ব্যাপার সন্তান, তাহলে তোরা খুশি হতিস নিশ্চয়।
মারি বক্স দেশে বন্ধু দেখ, মারি বক্স দেশে। হুম
তা তো
পরিচিত খুশি, আমি কিন্তু আমার বাপ কোটিপতি,
তাই না,
আমার বাপ কোটিপতি, কিন্তু আমার বাপের ইনকাম অবৈধ, আমার বাপের ইনকাম হালাল না।
বলিস কি তুই?
তার মানে তুই বৈধ কামাই করার চেষ্টা করেছিস, তাই এই কাজ করতেছিস, খুব সুন্দর কাজ
হ্যাঁ, তাই আমি ওই আলিশান বাড়ি ছেড়ে
হুম
করেছিস।
আমি এই ভ্যান নিয়ে বেরোই।
ও আচ্ছা আচ্ছা
সারাদিনই 200 টাকা 300 যা হয় আমি হালাল উপার্জন করি, সেই রিজিক ভক্ষণ করে শান্তি পাই।
তাই তো ভালো একটা,
আসলে তো হালাল পথে উপার্জন করা খুব কঠিন।
বন্ধু, তাহলে তো এ তো ভালো ছেলে।
হ্যাঁ, এই জন্য সৎ পথে উপার্জন করা অত সহজ না। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? যে ব্যক্তি হালালভাবে উপার্জন করে সেই উপার্জনের ভিতরে আল্লাহ তাআলা সবসময় বরকত দিয়ে দেন।
হুম হুম বরকত দেয়। হুম
বরকত বরকত।
তো তুই তো
কথা ঠিক আছে, তোর কথা সঠিক।
সেই জন্য অবৈধ পথে ইনকাম করে কোনো লাভ নেই, উপার্জন করতে হালাল ভাবে।
তুই ভালো ভালো পথে গেছিস,
হিসাব করে দেখা যাচ্ছে কি আমার পজিশন তোদের থেকে একেবারে খারাপ না, কারণ আমার উপার্জনটা ভালো।
হুম
তাহলে ভালো থাক তোরা।
তো খুব ভালো ভালো।
হ্যাঁ,
বন্ধু শোন শোন, আমাকে কথা কিছু মনে করিস না, আমাকে না শোন,
না থাক, আমার গায়ে দুর্গন্ধ, তোদের আমার না
না না না না।
আমি
শোন
দোস্ত তুই
না সমস্যা নেই।
শোন,
তো তোর সাথে
কিছু মনে করিস না দোস্ত,
আমাকে ভুল
গেছি, শোন,
হ্যাঁ,
হয়ে গেছে, তুই আমাকে চোখ খুলে
আমাদের
দোস্ত তুই কিছু
দিছিস।
তুই আমাদের ভালো একটা ই করেছিস, আসলে তুই খুব সুন্দর একটা ই করেছিস।
মনে করিস না, তুই একটা ভালো কথা বলেছিস যে আসলে হালাল উপার্জনটাই
সেটাই পরীক্ষা হবে না কেন, যদি হালাল না হয় কোনো মূল্য নেই কিন্তু।
হ্যাঁ
সঠিক, হালাল ইবাদতের।
ঠিক আছে, তাহলে পরে আবার দেখা হবে।
যাক, কিছু
আচ্ছা
আচ্ছা
মনে করিস না, বুঝেছিস?
আচ্ছা ঠিক আছে, তুই
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে,
যা।
মনে করিস না কিছু, যা যা যা।
ঠিক আছে।
কি?